নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের 34 বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষবারের বিদায়ী মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান ঘটেছিল গতকাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। তার মৃতদেহতে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজ তার মৃতদেহ নিয়ে আসা হয় বিধানসভায়। বিধানসভায় বিরোধী দলনেতা সহ শাসক গোষ্ঠীর সমস্ত নেতাকর্মীরা একে একে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এরপর তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় সিপিএম এর দলীয় কার্যালয় আলিমুদ্দিন স্ট্রিটে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে তার মৃতদেহ নিয়ে যাওয়া হবে এনআরএস হসপিটালে।
পিন্টু, কি করলি করলি? আয় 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 আয়। দাদা, সামনে ছাড়ুন না।
মরদেহ দেখতে পাচ্ছি, তিনি রয়েছেন। আমি এদিকে দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, বিধানসভার অধ্যক্ষ রয়েছেন, অরূপ বিশ্বাস বিধায়ক, শশী পাঁজা, সকলেই কিন্তু এই মুহূর্তে রয়েছেন।
নাড়াবেন না প্লিজ।
পরিবারের সদস্যদের মধ্যে মীরা ভট্টাচার্য তিনি
এখানে রাখা হবে। অধ্যক্ষ রয়েছে।
সব ছবি তুমি তুলতে হবে না, সব ছবি।
ছবি।
সেটা হচ্ছে মীরা ভট্টাচার্য, তার সন্তান, তারাও কিন্তু।
সুজনদা, কিছু দিয়ে দিন এদিকে।
হয়ে গেছে, সবাই তো ক্যামেরা। ছবি তোলা বারণ, খালি মালা দেওয়ার জন্য বেশি না, চলে যাও।
দেশে দাঁড়িয়ে গেল নীল শাড়ি পরে। এদের সামনে দিয়ে আসা যাওয়াটা যাবে না কোনোদিন।
অনেক স্মৃতি অনেকে বলছেন, আপনার কাছে বুদ্ধদেব ভট্টাচার্যের উপস্থিতিটা ঠিক কোন জায়গায়?
অভিভাবকের মতো, পথপ্রদর্শকের মতো। আমাদের পার্টি যারা তৈরি করেছেন, যে মানুষরা তাদের আত্মত্যাগী রাজনীতি, স্বচ্ছতা, সততার মাধ্যমে প্রশাসনিক দায়িত্ব পালন করে গেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অন্যতম। তার সঙ্গে তার সাংস্কৃতিক চর্চা, কবিতা লেখা, অনুবাদ, নিজস্ব লেখা, মৌলিক লেখা, সেগুলো আমাদের ইন্সপায়ার করে। ওনারই উদ্যোগে এই বইমেলা, ফিল্ম ফেস্টিভ্যাল, গান মেলা, কবিতা মেলা, এগুলো আমরা পেয়েছি এবং অতীতের বড় বড় শিল্পীরা তাতে পারফর্ম করতেন এবং মানুষ আনন্দ পেতেন। সাধারণ মানুষকে সমস্ত কাজের সঙ্গে, রাজনৈতিক কাজের সঙ্গে, সাংস্কৃতিক কাজের সঙ্গে কী করে যুক্ত করা যায়, সেটা মাথায় রেখেই উনি ফিল্ম ফেস্টিভ্যাল, বইমেলা বা পরবর্তী সময়ে গান মেলা, কবিতা মেলাগুলো করেছিলেন এবং সাফল্যের সঙ্গে সেগুলো হয়েছে। আমি আজকের দিনে দাঁড়িয়ে শোকের সঙ্গে শপথ নেওয়ার দিন যে আমরা যারা রাজনৈতিক কর্মী, যে যে দলেই থাকি, আমরা মানুষকে কি করে একটা সৎ স্বচ্ছ প্রশাসন দিতে পারবো, এই চ্যালেঞ্জটা বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের কাছে ছুড়ে দিয়েছেন। তার পতাকা বওয়ার শক্তি আমাদের আছে কিনা আগামী দিনের লড়াইয়ে আমাদের সেই প্রমাণ দিতে হবে। এবং আমার মনে হয় আমাদের পার্টির কমরেডরা, শতরূপ, দীপ্সিতা, সৃজনরা তার জন্য প্রস্তুত আছে।
ওনাকে গান স্যালুট দিয়ে সম্মান জানানো হবে, রাজ্য সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রেও সেই সিদ্ধান্ত বদল ঘটেছে, গান স্যালুটের যে বিষয়টা, এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন যে কোনো রকম অতিরিক্ত আড়ম্বর বা
যাদের হয়ে গেছে চলে যেতে বল। আর আমাদেরও যাদের দাঁড়ানোর দরকার নেই তারা জায়গাটা ফাঁকা করো।
না না, এ তো ব্যক্তিগত পারিবারিক সিদ্ধান্ত।
সরকারি
আর আমি ব্যক্তিগতভাবে মৃত্যুর পর আমায় যদি জিজ্ঞেস করেন, আমি কোনো ধরনের আড়ম্বর, মানুষ নীরবে এসে তার শোক শ্রদ্ধা জানাবে এবং তারপর আমরা কমরেডের দেহ দান করা আছে, আমাদের যুবর পার্টি অফিসে যাবে, ওখান থেকে আমরা দেহদান করতে যাব। এর মধ্যে সরকার যে প্রস্তাব রেখেছিল তার পরিবার সেটা প্রত্যাখ্যান করেছে।
এখানে মালা দেওয়ার পর দয়া করে কেউ দাঁড়াবেন না।
আমরা সেই সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, আমরা সেটা মেনে চলব।
আর বাইরের রাজ্যে যে কমরেডরা আছেন তারা হয়তো আমার অ্যানাউন্সমেন্ট বুঝতে পারছেন না।
একটা বিষয় সেটা হচ্ছে যে 2019-এর যে ব্রিগেড, সেই ব্রিগেডে ডাক্তারবাবু তাকে মঞ্চে উঠতে পারেনি, কিন্তু তিনি পার্টির সমর্থকদের উদ্দেশ্যে মাঠে গেছিলেন, কিন্তু মঞ্চে ওঠেননি।
আমি সৃজন এবং হিন্দকে বলছি তাদেরকে সাহায্য করতে, মালা দেওয়া হয়ে গেলে তারা যাতে চলে যায়। আর এখানে যে কমরেডরা আমাদের আছেন, যার ওখানে প্রয়োজন নেই, যার প্রয়োজন নেই তিনিও জায়গাটা ফাঁকা করুন।
কোথাও একটা এক্সট্রা অক্সিজেন পাওয়া গেছিলো সেই 2019-এর ব্রিগেড। এবারে কি কোথাও একটা স্মৃতি মনে পড়ছে, সেই স্মৃতি।
আমাদের পার্টির পলিট ব্যুরোর মেম্বার, রাজ্যের নেতৃত্ব বাদ দিয়ে এখানে আর কেউ দাঁড়াবেন না।
নিশ্চয়ই আমরা তো উপস্থিত ছিলাম সেই সময়টা। বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে মানুষের মধ্যে একটা আবেগ আছেই।
প্রথা অনুযায়ী আমাদের নেতৃত্ব এখানে দাঁড়িয়ে আছেন।
সাধারণ মানুষ, আমাদের সমর্থক, কর্মী, আমাদের বিপরীতে যারা লড়াই করছেন, আপনারা দেখবেন দল মত নির্বিশেষে রাজনৈতিক রং ভুলে গিয়ে মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানিয়েছেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যের আদর্শ জীবনযাপন, সিম্পল লিভিং, হাই থিঙ্কিং, এইটা যদি মানুষ তার নিজের জীবনযাপনে নিয়ে আসতে পারে, তাহলে মানুষের জীবনযাপনও অনেকটা সহজ হবে।
বাইরে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন, তারা আসতে পারছেন না। আর এখানে ভলান্টিয়ারদের আমি বলবো, এরপরে বাইরে তারা আছেন, তারা যাতে ঠিকভাবে আসতে পারেন। সবাই আমাদের কমরেড, আপনারা লাইন করার ব্যবস্থা করুন। এই জায়গাটা ফাঁকা করে প্রয়োজনে বাইরে লাইনটা মেনটেন করুন। রাজীব, রাজীব, সায়ন, এই জায়গাটা ফাঁকা করে দরকার হলে বাইরে মেনটেন করতে পারো।
আজকে যে ভোগবাদী সভ্যতা দেখতে পাচ্ছি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য একটা আমাদের জীবনযাপনের উদাহরণ সামনে রেখে গেছেন।
লাইন পেট্রোল পাম্প ছাড়িয়ে গেছে।
আমাদের সেই শপথ নেওয়ার দিন আজকে শোকের সঙ্গে, যে আমরা ওই জীবনযাপনকে আমাদের নিজের জীবনে পালন করব কিনা।
একটা বিষয় শেষ হচ্ছে যে কোথাও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নিজে, সেখানে কি মনে হচ্ছে যে এর পরিপূরক, মানে বুদ্ধবাবুর যে পরিপূরক, সেটা নতুন
এবার রাজনীতির ক্ষেত্রে কত?
এখন গেট বন্ধ করো।
করে আবার তৈরি হচ্ছে কেউ?
একমাত্র সিআইটিইউর ভলেন্টিয়ার, সিআইটিইউর যাদের ব্যাজ আছে তারা এখন ঢুকবে।
আমাদের তো দলভিত্তিক রাজনীতি। বুদ্ধদেব ভট্টাচার্য যখন রাজনীতিতে উঠে এসেছেন, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যকে পার্টি দায়িত্ব দিয়েছে।
আর এখানে আমাদের যে ইয়াংগার কমরেডরা আছেন, পার্টির রাজ্য কমিটির মেম্বার, তোমরা ভলেন্টিয়ারি করে এখানে বাকি আর কেউ দাঁড়াবে না।
সেই সময় পার্টির আরও যারা নেতা ছিলেন, সেটা অনিল বিশ্বাসী হোক কিংবা দীনেশ মজুমদার, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, এরকম ওনার সমতুল বিমান বসু, অনেক নেতাই ছিলেন।
এখানে এসএফআই, ডিওয়াইএফআই যারা আছে তাদের এখানে কোনো প্রয়োজন নেই, নিজেদের দীনেশ মজুমদার ভবনে চলে যেতে আমি অনুরোধ করছি।
আমাদের পার্টিতে কেউ বড় নেতা নয়, আমাদের পার্টিতে সবাই সমান।
এই জায়গাটা ফাঁকা করো, এই জায়গাটা ফাঁকা করলে অনেকটা ফাঁকা হবে।
পার্টি যখন যাকে দায়িত্ব দেয়, সেই দায়িত্ব সে স্বচ্ছতার সাথে, সততার সাথে পালন করতে পারছে কিনা, সেটা পার্টি নজর রাখে।
আর যারা অপ্রয়োজনে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে দাঁড়াবেন না।
বুদ্ধদেববাবু অবশ্যই নিজের ব্যক্তিগত চেষ্টায় পার্টির নির্দেশকে, পার্টির ভাবমূর্তিকে এমন জায়গায় নিয়ে গেছেন যে আজকে তাকে নিয়ে মানুষ আলোচনা করতে বাধ্য হচ্ছেন।
আচ্ছা, এখানে যে ভলেন্টিয়াররা আছেন তাদের এখন এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, আপনারা জায়গাটা ফাঁকা করে দিন দয়া করে।
সাহায্য করুন, সহযোগিতা করুন। এই জায়গাটা কিন্তু কাউকে রাখা যাবে না। কমরেড ও বন্ধুগণ, আর একবার স্মরণ করিয়ে দিই যে কয়েক লক্ষ মানুষ এখানে আমরা জড়ো হয়ে দাঁড়িয়ে আছি, বেনেপুকুর থেকে শিয়ালদা পর্যন্ত আমাদের কাছে যা খবর।